আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি গত ভিডিওতে আপনাদের শুনিয়েছিলাম এমন ছোট ছাকি কি করে দুধ দেয় এই ঘটনাটি। এবার শোনাবো মুমিন বান্দাদের কবরের জীবনটা কেমন হবে সেই ঘটনাটি। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। একদিন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন, মানে মারা যান। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উনার জানাজা পড়ালেন। তারপর একদল সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম উনাদের সাথে মৃতদেহ দাফন করার জন্য কবরস্থানে আসলেন। দুইজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কবর খুঁড়তে শুরু করলেন। সবাই চুপচাপ মৃতদেহকে ঘিরে বসে আছেন। কবর খনন শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর মনোযোগ দিয়ে কবর খোঁড়া দেখছিলেন। একটু পরে সবার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, আপনারা কি জানেন মানুষ মারা যাওয়ার পর তার আত্মার কি হয়? সবাই খুব আগ্রহ নিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়া করে আমাদেরকে বলুন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রথমে কবরের দিকে, তারপর আকাশের দিকে তাকালেন, তারপর ইরশাদ মুবারক করলেন, যখন মানুষ একেবারে মৃত্যু শয্যায় শায়িত থাকে তখন সে মৃত্যুর ফেরেশতা আলাইহিস সালাম উনাকে দেখে ভয় পায়, কিন্তু যে হাকিকি মুমিন তাকে মৃত্যুর ফেরেশতা আলাইহিস সালাম হাসি মুখে সালাম দেন এবং অভয় দেন এবং তার মাথার পাশে এসে বসেন। তারপর মৃতপ্রায় মানুষটির ক্ষমা ও মুহাব্বত গ্রহণ করুন এবং এই দেহ থেকে বের হয়ে আসুন। মুমিনের আত্মা যখন বের হয়ে আসে তখন সে কোনো ধরনের ব্যথা বেদনা অনুভব করে না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিষয়টি উদাহরণ দিয়ে বুঝিয়ে বললেন, মনে করুন একটা পানির জগ কানায় কানায় পূর্ণ হয়ে যাওয়ার পর তা থেকে এক ফোঁটা পানি যেমন নিঃশব্দে নিচে গড়িয়ে আসে, ঠিক তেমনি নীরবে ও বিনা কষ্টে আত্মাটি তার দেহ থেকে বেরিয়ে আসে। সুবহানাল্লাহ। সেই সময় আরো দুজন ফেরেশতা আলাইহিমুস সালাম বেহেশত থেকে সুগন্ধি মাখানো একটা নরম সুতোর চাদর নিয়ে আসেন এবং আত্মাটিকে সেই চাদরে আবৃত করে আকাশের দিকে নিয়ে যান। উনারা যখন আকাশে পৌঁছেন তখন অন্যান্য ফেরেশতা আলাইহিমুস সালামগণ সেই আত্মাটিকে দেখার জন্য এগিয়ে আসেন। কাছে এসেই বলেন, সুবহানাল্লাহ, কত সুন্দর আত্মা, কি সুন্দর তার ঘ্রাণ। তারপর সবাই জানতে চান এই আত্মাটি কার? উত্তরে আত্মা বহনকারী ফেরেশতা আলাইহিমুস সালামগণ বলেন, তিনি হলেন ফুলান ইবনে ফুলান, অর্থাৎ অমুকের সন্তান অমুক। তখন অন্যান্য ফেরেশতা আলাইহিমুস সালামগণ আত্মাটিকে সালাম দেন। তারপর আবার জিজ্ঞাসা করেন, তিনি কি আমল করেছেন, উনার আত্মা এত সুঘ্রাণ কেন? আত্মা বহনকারী ফেরেশতা আলাইহিমুস সালামগণ তখন বলেন, আমরা শুনেছি মানুষ নিচে বলাবলি করছে তিনি মহান আল্লাহ পাক উনার অনেক ভালো বান্দা ছিলেন, দয়ালু ছিলেন, মানুষের উপকার করতেন, দান করতেন, দান সদকা করতেন।
এতটুকু বলার পর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একটু থামলেন। তারপর সবার দৃষ্টি মোবারক দিয়ে কণ্ঠ মোবারক একটু বাড়িয়ে বললেন, এ কারণেই বলছি সাবধান, আপনারা কিন্তু মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না। আপনারা ইন্তেকাল করার পর মানুষ যা বলবে তা ফেরেশতা আলাইহিমুসসালামগণ আকাশে গিয়ে ঠিক একই কথা বলবেন। তারপর তিনি আবার একটু চুপ করলেন, কবরটার দিকে দৃষ্টি মোবারক দিয়ে আবার বলতে শুরু করলেন, এই সময় মানুষ যখন পৃথিবীতে মৃতদেহকে কবর দেওয়ার জন্য গোসল দিয়ে প্রস্তুত করবে, তখন মহান আল্লাহ তাআলা আত্মবহনকারী ফেরেশতা আলাইহিমুসসালামগণকে বলবেন, আপনারা যান, এখন আবার এই আত্মাকে তার শরীরে রেখে আসুন। তারপর মৃতদেহকে কবরে রেখে যাওয়ার পর দুজন ফেরেশতা আলাইহিমুসসালামগণ আসবেন। উনাদের নাম মুনকার ও নাকির আলাইহিসসালাম। ওনারা মৃত ব্যক্তিকে তার সৃষ্টিকর্তা দিন ও নবী সম্পর্কে জিজ্ঞেস করবেন, তারপর চলে যাবেন। ওনারা চলে যাওয়ার পর আত্মাটি আবার কবরে একাকী হয়ে যাবে। সে এক ধরনের অজাঙ্গা অজানা আশঙ্কায় অপেক্ষা করবে। এমন সময় সে দেখবে খুব সুন্দর একজন তার কবরে তার সাথে দেখা করতে এসেছে। তাকে দেখার পর আত্মাটি ভীষণ মুগ্ধ হবে। এত মায়াবী ও সুন্দর চেহারা সে জীবনে কোনোদিন দেখেনি। আত্মাটি তাকে জিজ্ঞেস করবে, আপনি কে? সেই সুন্দর ব্যক্তি বলবে, আমি আপনার জন্য অনেক বড় সুসংবাদ নিয়ে এসেছি। আপনি দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আপনার জন্য মহান আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করেছেন। আপনি কি সেটা একটু দেখতে চান? আত্মাটি ভীষণ খুশি হয়ে বলবে, অবশ্যই আমি দেখতে চাই, আমাকে একটু জান্নাতটি দেখান। সুন্দর ব্যক্তি বলবে, আপনার ডান দিকে তাকান। আত্মাটি ডানে তাকিয়ে দেখবে কবরের দেয়ালটি আর সেখানে নেই। সেই দেয়ালের দরজা দিয়ে অনেক দূরে সুন্দর বেহেশত দেখা যাচ্ছে। বেহেশতের এই রূপ দেখে আত্মাটি মুগ্ধ হবে, প্রশান্তি লাভ করবে। সুবহানাল্লাহ। আপনার আত্মাটি ডানে তাকিয়ে দেখবে কবরের দেয়ালটি আর সেখানে নেই। সে দেয়ালের দরজা দিয়ে অনেক দূরে সুন্দর বেহেশত দেখা যাচ্ছে। তারপর সেই সুন্দর ব্যক্তি বলবে, কিয়ামত পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে, ভয় পাবেন না, আমি আপনার সাথেই থাকব, আমি আপনাকে শেষ পর্যন্ত সঙ্গ দিব। আত্মাটি তখন তাকে আবারও জিজ্ঞেস করবে, কিন্তু আপনি কে? তখন সুন্দর ব্যক্তি বলবে, আমি আপনার এতদিনের আমল, পৃথিবীতে আপনার সব ভালো কাজের পুণ্যের রূপ আমি, আজ আপনি আমাকে সঙ্গী হিসেবে দেখছেন। সুবহানাল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এতটুকু বলে এতটুকু বলে থামলেন। আর হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম উনারা নিজেদের ভেজা চোখ মুছলেন। সুবহানাল্লাহ। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।